এটা আমারটা, এটা আমারটা, আমারটা।
ভাই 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 কানে দেয় ভাই, কালা টুন্ডা টান দেন
ছোটাই দেন।
ভাই। ওই পার গেছে গা মাছটা, কই হিট মারেন না ভাই, ভাই হিট মারেন না
ছুটছে না এটা? দেখেন তো এটা কার বসে?
ভাই। মাছটা ওই পার, আপনাকে ওই পার, হিট মারেন না ভাই। ভাই ডাইনে গেছে মাছটা
বড় মাছ হিট হয়েছে।
ভাই, মাছটা ডাইনে গেছে, হিট দিয়েন না ভাই।
দেখেন মাছটি, মাছ কিন্তু এক সাইড থেকে আরেক সাইডে টেনে নিয়ে যাচ্ছে। বিশাল বড় সাইজের একটা মাছ। মাছ কিন্তু একবার ওই সাইডে চলে গেছে, এই সাইডে দেখতেছে মাছ,
ভাই একটু পানিটা বাড়ি দিয়েন ভাই, ভাই কষ্ট করে পানিটা বাড়ি দিয়েন
বিশাল সাইজের মাছ। কি মাছ এখনো দেখা যায়নি, দেখা যাক কি মাছ।
ভাই, ভাই একটু পানিটা বাড়ি দিয়েন ভাই, অনুরোধ
ব্রিকেট, ব্রিকেট, ব্রিকেট মাছ দেখা গেছে, ব্রিকেট,
হ্যাঁ, অনেক অনেক বড় ব্রিগেড মাছ। সম্মানিত দর্শক, পুরোটা ভিডিও দেখেন, স্কিপ করবেন না কেউ।
ভাই, একটু পানিটা বাড়ি দিয়েন ভাই।
ইউটিউবের সম্মানিত বন্ধুগণ, খেলা চলছে আজ গাজীপুর কানায়া ফিশিং পয়েন্টে।
বিশাল সাইজ।
ভাই একটু ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
খুরশেদ ভাইয়ের পুকুরে বারো হাজার টাকা পয়েন্ট। এখানে যে মাছটা হিট হয়েছে, অনেকক্ষণ ধরে খেলছেন শিকারি ভাই, দেখা যাক কি হয়।
ভাই নেটটা হাতে নেন, ক্যাচিং নেট।
বড় মাছ হবে ইনশাল্লাহ।
মাছ দেখা গেছে? হ্যাঁ হ্যাঁ দেখা গেছে।
মাছ দেয়া গেছে।
কি মাছ? ব্রিগেড, ব্রিগেড, বিশাল সাইজের ব্রিগেড।
ভাই লুজ রেখেন
লুক্তুর ভাই, দেখার মতন একটি মাছ হিট হয়েছে ভাই,
হুম, দেখার মতো একটা মাছ হয়েছে, দেখা যাক।
কি হয়।
ভাই,
দর্শক আপনারা সকলে দেখেন, অনেক বড় মাছ।
শর্ট করেন
প্রবীণ শিকার মাছটা নিয়ে খেলতেছে।
হুম
জবর ভাই, বাড়ি দিয়েন পানিটা, মুরব্বি একটু বাড়ি পানিটা বাড়ি দিয়েন।
হুম কেচিং কেচিং হাতে নিলেন,
ওই যে
বডি উঠেছে ভাই, বুঝছেন?
কেচিং হাতে নিলেন মাছটা নেটিং করার জন্য।
মাশাআল্লাহ, সাইজ,
লোন লোন
সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ, সেরা সেরা হিট এই পুকুরে আজকে সেরা হিট।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ, নেটিং করতে সক্ষম হয়েছেন।
ভাই মাছটা উপরে নিয়ে আসেন ভাই,
উপরে ঘুরে উপরে নিয়ে আসেন।
ভাই মাছটা একটু উপরে নিয়ে আসেন ভাই।
একটা মিনিট খারান, আপনারা জামলে তা করেন, সমস্যা নাই, এক মিনিট খারান,
ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা করেন,
আজকে সেরা হিট।
বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী দিয়ে নারায়ণগঞ্জে এসেছেন ভাই। শিকার নাম কি ভাইয়া? শাহিন। হ্যাঁ, শাহিন ভাই মাছটাকে নেট করেছিলেন। কুমির
না, বাজাইছে আলী ভাই।
ও আলী ভাই হিট করেছেন মাছটাকে, শাহিন ভাই নেট করেছেন। অসংখ্য ধন্যবাদ।
উপরে উঠাই দিই বহনে
হ্যাঁ, উপরে উড়ান বড় মাছটাকে
ধরে যে বাবু ধরো,
একটু দেখাইতেন না যে আপনারা কি মাছ আজকে শিকার করলেন।
ধরো বাবু,
ধরেন ধরেন, আপনাদের একটা শিকারি, এটা তো মানুষের বুঝাইতে হইব। মাশাআল্লাহ, দেখেন।
কেমনে দেখবেন দেখেন।
ব্রিগেড, বড় ব্রিগেড।
মামা, এটা একটা ছবি তুলুন তো। হ্যাঁ, বুঝাইতেছি।
একটু পিছে থাকেন, পিছে থাকেন ভাই এরা।
এই সকালে পাইছে, পান আর পাই নাই, এই পাইবেন।
ভাই কয় কেজি ওজন হবে মাছটা?
সাত কেজি, সাত কেজি, সাত কেজি, সাত কেজি।
আজকে যে মাছ শিকার করতেছেন, কোন জায়গাতে এসেছেন ভাই?
আপনি এই সাইডে থাকতে হবে, সবাই জ্বলে যাবে, এই পাশে চলে আসেন।